নমস্কার, জয় শ্রী মহাকাল, জয় হিন্দুত্ববাদীদের জয় হোক। অনেকদিন অনেকগুলো গল্প তোমাদের শুনিয়েছি, আজকের গল্প কিন্তু শিবজির বিভিন্ন অস্ত্রশস্ত্রের ব্যাপারে তোমাদেরকে শোনাবো। জানো তো বন্ধুরা, শিবজির অনেক অস্ত্র তার ভক্তদিকে দান করে দিয়েছিলেন। সেই সব অস্ত্র দিয়ে বিভিন্ন বড় বড় যুদ্ধ এবং ঐতিহাসিক যুদ্ধও কিন্তু সম্পন্ন হয়েছিল। আর এমন কিছু অস্ত্র যেগুলো তিনি কাউকে দেননি, কারণ এই অস্ত্র অন্য কেউ ব্যবহার করতে পারতো না, যেগুলো শুধুমাত্র তিনিই ব্যবহার করতেন। আজকে কিন্তু আমরা সেই সমস্ত অস্ত্র সম্বন্ধেই তোমাদেরকে জানাবো। 1 নম্বর পশুপতাস্ত্র, যেটা দিয়ে সমস্ত সৃষ্টিকে ধ্বংস করতে পারে। দ্বিতীয় নম্বর হচ্ছে ত্রিশূল, যে কোনো প্রলয়কারী শক্তিকে নিমেষে ধ্বংস করে দিতে পারে। তৃতীয় হচ্ছে মহেশ্বরাস্ত্র, যেটা দিয়ে ব্রহ্মাণ্ডকে নিমেষে জ্বালিয়ে দেওয়া যায়। 4 নম্বর হচ্ছে পারাসুর, যে কোনো অশুভ শক্তিকে চিরতরে বিনাশ করতে পারে। তাহলে বন্ধুরা, শিবজির অস্ত্রগুলো কেমন লাগলো? ভালো থেকো, সুস্থ থেকো, জয় শ্রী মহাকাল। আর আমাদের সঙ্গে থাকো, বেশি করে লাইক কমেন্ট করলে যাতে আমরা কিন্তু ইন্সপিরেশন হতে পারি যে আগামী আরো ভিডিও দেওয়ার জন্য।